আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও আছি ভালো। আর প্রতিদিনের মতো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আইছি, ইনশাআল্লাহ আপনার কাছে ভালো লাগবো। আর এর মাঝে দুইটা কদু ফাললাম, একটা কদু আমি মসজিদে দিছি আর একটা কদু আমি মানে খাবার লাগে নিয়ে। তো প্রথম মানে কদুটা আমি মসজিদে দিছি, আর মসজিদে দেওয়ার পরে আমি খাবার লাগে নিছি। আর তো এখন আইলাম আমার শখর রান্নাঘর। তো আমার কিন্তু অনেক শখর রান্নাঘর, মানে সংসারের কাম কাজ কইরা যদি একটু সময় পাই তাহলে কিন্তু আমি মানে এখানে পিছনেও আমার সময়টা বেশিরভাগ দেই এখন। আর এখন তো দিনে অনেক বাড়তি, যার কারণে মানে সংসারের কাজও শেষ হয় না। তার মাঝে এই যে মানে বাড়া যে কাজগুলা এটা আসলে করা অনেকটা কষ্ট হয়ে যায়। তারপরে এটা ছোটো ছোটো বাচ্চা নিয়ে এই কাজগুলা কিন্তু অনেক কষ্টকর, তারপরেও চেষ্টা করি। আর জানি না আসলে ইউটিউবিং করা থাকবো কিনা, আমার কিন্তু এখন মানে আর ভালো লাগে না তেমনটা ইউটিউবে।
সত্যি কিন্তু দিনটা অনেকটা ছোটো, আর তার মাঝে এই যে ভিডিওগুলা করা, সংসারের কাজ কাম সামলাইয়া ছোটো ছোটো বাচ্চা যারা আছে তারা এগুলারে নিয়ে আবার বাইরে কাজ, এই যে মানে একটা কিন্তু একটা এক্সট্রা কাজ হয়ে যায় এই যে ইউটিউবে। তারপরে আফাগুলোর ভিডিও দেখা, তান তান কমেন্ট করা। আমি কিন্তু অলরেডি ইদানিং কারোর কমেন্টের রিপ্লাই তেমন ভালো করে দিতামও পারি না, সময় পাই না। তো জানি না আপনার কাছে কিলা লাগে আমার ভিডিওটা। আর আমার এই যে ফুল গাছ লাগানি বা বেশি বেশি সবজি ক্ষেত করা আমার কাছে কিন্তু খুব ভালো লাগে। আর আসলে আমি একবার বয়স দিতে গেলে কিন্তু আমার মানে অনেক বড় পড়তে হয়, কারণ আমি এই বাচ্চাগুলারে নিয়ে আসলে বয়সগুলা দেবো আমার পক্ষে অনেকটা কষ্টকর হয়ে যায়। তারপরেও মানে ইচ্ছা করে আমার আফাগুলোর লগে গল্প করতাম। আর এই যে আমার ছোটো ছোটো ছেলেমেয়েরা তারা তো যা দুষ্টামি করে, তারাও কিন্তু সেম আমার মতো, তারা সবজি বাগানও সবজি লাগানিত গেলেও তারা আমার লগে এইরকম করে। তারপরে এই যে দেখাই নিয়ে আমি ফুল গাছ লাগানি গেছিলাম, আমার বুঝিন হয়েছে না, এখন তারা আবার মাটি দিতে হর। তো এটা নিয়ে আমি অনেকটা আশা আশি করলাম। আর আজকে এই তো আমি একটু আগে যে লাউটা পারছিলাম, তো লাউর বাকল দিয়ে আজকে একটা ভর্তা বানাইমু আর বিচি দিয়ে একটা ভর্তা বানাইমু। আশা করি আপনার কাছে ভালো লাগবো। তো আমরা সাধারণ মানুষের সাধারণ রান্না বান্না আপনাদের লগে একটু শেয়ার করব। মানে আমি এত ভালো কোনো রাঁধুনি না, আমি যেরকমভাবে আমি সবসময় রান্না বান্না করি ওটাও আপনাদের লগে শেয়ার করি।
আর ইউটিউব জগতে আইসা না আমার মানে এমনিতেও মানে এখন যে শীতকাল আছে, শীতকালে বাইরে রান্না বান্নাটা আমার এমনিও ভালো লাগে যে আপনার তো লগে শেয়ার করতাম পারি যে বাইরে রান্না করে এমন কোনটা না। তো এখানের মাঝে আমি কদু বিচি ভর্তা করবো, তো এর মাঝে শুকনা মরিচ দিছি কটা, আর রসুনের কোয়া দিছি কটা, আর দুইটা হিদল শুটকি দিছি, দিয়া আমি বালা করে বাজিয়ে নিই আর কি। তো কিন্তু খুব জটফট করে কিন্তু ভর্তাটা বানানো যায়, তবে খাইতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগে। যারা যারা খাইছেন না একদিন ট্রাই করে দেখবা। আর এই তো বললাম না যে আমার মেয়েরা আমার কাজের মাঝে যা দুষ্টামি করে তার কোনো শেষ নাই। তো আমার এই মেয়েটা কিন্তু একটু বেশিরভাগই মানে দুষ্টামি করে আমার কাজের মাঝে। আমি যে কোনো কাজ করা যায় না এখানে মানে তাই একবার না একবার গিয়ে মানে ধরতে হইব এই কাজে। তো আমি কিন্তু তাইরে নিয়ে এই সময়টা কিন্তু অনেকটা আশা আশি করি। আর এই তো আমার ভর্তাটা ভাজা হয়ে গেছে। আর একটা কমেন্ট কিন্তু আমি না পড়িয়া বা না হইয়া আজকে পারিয়ার না, অনেক সুন্দর একটা কমেন্ট কদিন আগে একজন আফায় আমার ভিডিও করছেন, তো আমার কিন্তু অনেকটা ভালো লাগছে কমেন্টটা পড়িয়া। তো একজন আফায় আমার কমেন্ট করছেন, আসসালামু আলাইকুম আপু, আপনি কেমন আছেন? আপু সত্যি করে বলবেন, আপনি কি village life Shampa আপুর কোনো আত্মীয় হন বা কোনো বোন হন? আপনার কিন্তু মানে এই ভিডিও কন্টেন্টটা দেখলে মাঝে মধ্যে মনে হয় আপনি চম্পা আপুর কোনো বোনও হতে পারেন। তো আসলে কমেন্টটা পড়ে কিন্তু আমার অনেকটা ভালো লাগলো, কারণ আমি কিন্তু চম্পাপুর ভিডিওগুলো ঠিক আমি দেখি, আমার কাছে অনেক অনেক ভালো লাগে। এই যে ইউটিউব জগতে আসার আগে কিন্তু এই যে ইউটিউবে আমি ব্লগ দেখা কিন্তু প্রথম থেকে শুরু করি, যখন থেকে আমার এই যে ইউটিউবে ব্লগ দেখা শুরু হয়, মানে আমি ফার্স্টও আমি চম্পাপুর ভিডিও থেকে আমার শুরু হয়েছিল আমার এই যে ব্লগগুলা দেখা ইউটিউব জগতের। তো তখন থেকে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগতো। তবে আমি কোনোদিন কল্পনা করতাম পারছি না যে আমি কোনোদিন ইউটিউব জগতে আইমু আর যে ইলাখান মানে ইউটিউবিং করবো আমি একদিন। তবে কিন্তু আমার কাছে অনেক অনেক ভালো লাগতো। আর এই যে শুরু থেকেও আমি কিন্তু চম্পাপুর ভিডিওগুলো দেখি, আর এখনও আমি তানোর ভিডিওগুলো দেখি, আমার কাছে অনেক ভালো লাগে। তবে কিন্তু তানোর দ্বারা কাছে যাওয়ার মতো যোগ্যতা আমার নাই, আর হয়তো কোনো দিন পারতামও না। আর এই আফাটা কিন্তু হয়েছেন, তো আমার কাছে অনেক ভালো ভালো লাগছে মানে কথাটা শুনিয়া। তো আপা আপনার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনি এরকম কমেন্ট করছেন। তবে আমি কিন্তু village life Shampa আপুর কোনো আত্মীয় না, কোনো বোনও না।
হয়তো আমি তানোর একজন ভিউয়ার হইতাম পারি, তানোর ভিডিওগুলা দেখি আমি হয়তো তানোর কাছ থেকে একটু একটু শিখি। তারপরেও মানে তানোর লাখান ভিডিও করার মতো তো আর আমার কোনো ইয়া নাই, আমি তো তানোর লাখান পারতাম না ভিডিও বানাইতাম। তারপরেও ইনশাল্লাহ চেষ্টা করি বাচ্চা কাচ্চা নিয়ে, যেহেতু আমার একলা এক হাতে সব কিছু করতে হয়, নিজের হাতে কাজ কাম করিয়া আবার ইউটিউবিং করিয়া আবার ইউটিউবিংয়ের পিছনে যে কাজগুলো আছে সবগুলো আমি নিজে নিজে করতে হয়। আর এই তো এখন এই যে লাউয়ের বিচির মাঝে একটা পেঁয়াজও দিলাম, আর বাজার তো আর হয়ে গেছে। তো মাশাআল্লাহ কিন্তু অনেক ভালো লাগছে খাইতে, আপনারা একদিন ট্রাই করবা। তো এই তো মাশাআল্লাহ আমার ভর্তাটা হয়ে গেছে, খাইতে কিন্তু অনেক ভালো লাগছে, আপনারা একদিন দেখবা। আর এমুকা কিন্তু আমার কদুর বাকলও আমার সিদ্ধ হয়ে গেছে। তো এখানে মাঝে কিতা কিতা দিলাম আপনাদের লগে আমি শেয়ার করতাম পারছি না। এখানে মাঝে আমি শুকনা মরিচ দিছি, কাঁচা মরিচ দিছি, পেঁয়াজ দিছি, রসুন দিছি, দিয়া আমি বেলা করে মানে কুলাইয়া নিছি গিয়া। আমরা আসলে এটা বেশি এটা কুলাইয়াও হয়ে জানি না আপনারা কিতা হয়। সামান্য সরিষার তেলও দিছি, দিয়া মানে সিদ্ধ করছি। তো আমরা জেলা মাতিয়ার ওলাবো আমি মাতিয়ার। আর এখন আবার বাটিয়ে নিয়ে আর গিয়া। তো দুটোটা ভর্তা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। আপনারা এখন দিনও তো আর সব জায়গাতেও লাউ মিলের, এখন কেননা লাউর সিজন আছে। তো আমরা কিন্তু এই যে লাউ কিন্তু অনেক উপকারী, অনেক ভালো লাগে। মানে বিচিগুলো আমরা অনেকে ফালাই দেই, তারপরে কদুর বাকলও আমরা ফালাই দিই। তো ওইটা না ফালাইয়া ভর্তা করিয়া খাইয়া দেখবাই গরম ভাতের সাথে কিন্তু অনেক ভালো লাগে খাইতে।
আর আমার ভর্তাগুলা বানাইতে বানাইতে আমার মানে বিদায়ের সময় আসছে। তো এনার মাঝে আমি কদুর বাকল ফিসার পরে ইনো পেঁয়াজ আর মরিচ বালা করে লবণ দিয়ে আগে মাখাই আনিছি, গিয়ে নিয়ে আবার ভর্তাগুলা দিয়া আবার মাখাইছি। মাশাআল্লাহ অনেক ভালো লাগছে দুটা ভর্তা আমার।